নমস্কার, আমি Rupali. আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো আশা করি তোমাদের এই ব্লগটা ভালোই লাগবে। আজকের ওয়েদারটা খুবই খারাপ করেছে, কি বলবো। সকালে যে পরিমাণে কুয়াশা পড়ে, তো ভাবি কি রোদে উঠবে নাকি, পরে যে যখন কুয়াশাটা কেটে যায় না, তারপরে যে যে গাতলা করে রেখে মানে দিনটা, মানে কি বলবো, মানে মানুষের গুয়ের দিকে তাকানো ভালো নাকি দিনটার থেকে, কি বলবো, উপায় নেই, আরও থাকতে তো হবে। আর যে পরিমাণে ঠান্ডা জল আমাদের এখানে, ট্যাঙ্কির জলগুলো দিয়ে কাজ করতে হয়, আর তোলা জল জানোই তো, তোমাদেরকে আগেও বলেছি। আর যারা ট্যাঙ্কির জল দিয়ে কাজ করে তারা জানে কতটা ঠান্ডা থাকে, কী পরিমাণে ঠান্ডা থাকে। সেই জলগুলো দিয়ে স্নান করতে হয়, বাসন ধুতে হয়, কাপড় ধুতে হয়। কিছুটা কাপড় আছে ওগুলোও ধুবো, আর বাসন আছে ধুবো, আর স্নান করব। রান্না এখনও করিনি, তো ঘর দর পরিষ্কার করছি। যেহেতু ঘরে মানুষ এসে জানে, ঘরে মানুষজন থাকলে তো আর জানে ছোটো মোটো রুম, একটা রুমের মধ্যে সবাই থাকে, এই রুমের মধ্যে মানুষজন এসে যদি বসে থাকে না, মানে আরও কাম কাজ হয় না। তো যাই হোক, আমার ঘরটা পরিপাটি আমি করে নিয়েছি। উঠানটা ঝাড় দিয়ে দিব। দুদিন থেকে উঠান ঝাড় দেওয়া হচ্ছে না। উঠানটা মানে কি ঝাড় সকালে যার যার দোয়া শেষে দিয়ে দেয়, যেহেতু আমাদের ছোটো মোটো উঠান, যার যার দোয়ার শেষে দিয়ে দেয়। তো আমি কি করি কথা, আবার স্নানের সময় একবার ঝাড়ু দিয়ে দিই, যদি পাতা ওতা পড়ে, এগুলো জাবড়াগুলো সকাল দিকে মানে বার করে দিয়েছিলাম ঘরের থেকে, সেই জাবড়া চিপস টিপস খেয়েছিলো সকালবেলা সেই। আর আমি কি করবো আজকে, অন্য সময় তো জাবড়ার গাড়ি আসে, তো এবার আসেনি কে, তো কালকে এসেছিলো, কালকে জাবড়াগুলো দিয়ে দিয়েছিলো। তো দেখতে পাচ্ছ ড্রামটা খালি, জাবড়াগুলো দিয়ে দেয় গাড়ি মানে আসে এখানে, তো ওগুলি দিয়ে দিই আমরা, তখন আবারও জমা করে রেখে দিব এগুলি। তো উঠানগুলো এদিক থেকে ঝাড়ু দিয়ে দিয়েছি, কোনা কাচির থেকে যত লেতরা আসলো সব বার করে নিয়েছি। তো ওখানে একটা হলদি গাছ না, হলদি গাছটার পাতাগুলো একদম মানে মরে গেছিলো, তো ওটাই ছিঁড়ে দিলাম। বললাম না জায়গাটা বাজে লাগতেছে, ছিঁড়ে দিই, যদি না করি না এভাবে পড়ে থাকবে জানো। আর তোমাদেরকে বলেছিলাম না ধনে পাতা গাছ লাগিয়েছি, ধনে পাতা গাছ লাগিয়ে ঠিকই এদিকে তো রোদ পড়ে না, আর গাছগাছালিতে রোদ পড়তে হয়, জলও দিতে হয়, তার জন্য এই জায়গাটা যে ধনে পাতা গাছটা এখনও হয় নাই, জানি না হবে কি না, না আশা করে তো লাগিয়েছিলাম। ফুল গাছগুলো তো লাগিয়েছি, ফুল গাছগুলো হচ্ছে। আমার এই ভিডিওটার তোমার যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক দিয়ে কন্টিনিউ করো, আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি কাজটা করে রেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট সেকশনে তোমরা জানিও। তো এখানে ফাজলামি করছিলাম আমরা দুই যাই মিলে, ওও ঝাড়ু দিচ্ছে আমিও ঝাড়ু দিচ্ছি, ওর দুয়ারটা ওর দুয়ার, আমার দুয়ারটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ঝাড়ু দেওয়া কমপ্লিট। হাই ফ্রেন্ডস, স্নান করে এসে পড়েছি, ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ওখানে এসেছি রান্নাতে, তো রান্নাটা সেরে নিই। চলো কি রান্না করি দেখি, আর ভাল লাগছে না।
আর ওয়েদারটা খুবই খারাপ করেছে, তোমাদেরকে শেয়ার করব আমি। প্রচণ্ড খারাপ করেছে ওয়েদার। কী রান্না করব ভাবতেছি, কী রান্না করব, সবজি আছে তো ঘরে, দেখি কি সবজি বানাই, চলো। তোমরা তো শুনতেই পেয়েছিলা কত যে শব্দ হচ্ছিল, আমি যখন কথা বলছিলাম দেখতে পাচ্ছিলাম যে কত গান শুনি, মানে নয়েস আসছিল। তো ওরকমই জানো বহুত কষ্ট করে ভয়েস ওভারগুলো দিই। কোনো সময় দেখো সকাল দিয়ে দিই, যখনই ঠান্ডা থাকে তখনই গিয়ে আমি ভয়েস ওভার অল্প অল্প করে দিই, নাহলে রাত্রে দিই অল্প করে দিই, আবার যখন টাইম পাই অল্প করে দিই। এইভাবে আমি ভিডিওগুলো করি জানো তো। কী করবো, জায়গা বাসা ওরকম সুর সারাবাটা বেশি আমাদের এখানে, তো উপায় নেই, এভাবে ম্যানেজ করে চলতে হবে। আর তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো স্কিপ করো না, এভাবেই দেখো। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু তোমরা পাশে দেওয়া আর একবার বলে দিলাম, লাইক কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দিও, বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিও। যদি তোমরা একটু বলো আমাকে ভিডিওগুলো যদি ভালো হচ্ছে তো বলবে আমাকে, বা খারাপ হলেও বলবে, কমেন্ট সেকশানে জানাবে। যদি তো তোমরা যদি না বলো তো আমি কিছুতে এগোতে পারবো না, তোমরা বললেই আমি এগোতে পারবো, জানোই তো। কিছু ভালো মন্দ কিছু আমার বন্ধুদের থেকেও শিখতে হবে, নিজেও কিছু জানি, বন্ধুদেরকে অনেক কিছু শিখেছি বন্ধুদেরকে, আর অনেকের ভিডিও দেখেছি শিখেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়েছে, রান্না বাড়া কমপ্লিট হয়েছে, লাইন চলে গিয়েছিলো, তার জন্য তোমাদেরকে রান্না বাড়াটা আমি শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই বাসনের একটা বললাম না নতুন করে তুলবো, এই যে ওলগুলো কেটে রেখে দিয়েছিলাম, যে গ্যাসের টেবিলে পেতেছিলাম, ওখান থেকে অল্প টুকরা করে বার করে নিয়েছি। আর ভাল লাগে না, কাঠগুলি পচে যাচ্ছে, যেহেতু আমরা মধ্যবিত্ত করে ফ্যামিলি জানি, ধরতে গেলে নিম্ন পরিবারই আমরা। দেখো এভাবেই চলতে হবে, যতক্ষণ ধরে আমার কিচ্ছু হবে না ততক্ষণ ধরে আমার এইভাবেই চলতে হবে। তো আমি কাঠটাকে নতুন করে তুলেছি, বাসনের একটাকে, বাসনের পুরান জিনিসকে আমি নতুন করে তুলেছি বাসনের একটারে। দেখতে পাচ্ছ গুছিয়েছি ঠিকই, এবার পিছলা মানে জিনিসটা না স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে বাসনগুলি। ওখানে আমাকে একটা কাপড় পাততে হবে, আজকে পারবো না কালকে করবো, আজকে যেহেতু টাইম নেই, আরও কাজ আছে আমার বড় ঘরে, ওগুলোও করতে হবে। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট, ওরাও খেয়ে দিয়ে ওদের রুমে চলে গিয়েছে। আমার মানে অতিথি ওরা এসেছিলো যে, ওরা এক্সট্রা রুম নিয়েছে, এখন ওখানে একটু আরাম করতে গিয়েছে, তাই আমি পাঠিয়ে দিয়েছি। তাই আমি বললাম তোরা যা আরাম করবে, আমি এই রুমটা ক্লিন করে নিই আর বাসনের একটা অল্প ক্লিন করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে বসে কী করবো, তো আমি ভাবলাম না এগুলো পরিষ্কার করে নিই, আবার রাতে তো রান্না বাড়া আছেই। তো রান্নাঘর আমার ক্লিন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। ওই বাসনের একটা বাকি আছে, ওটা ধোবো, হয়ে যাবে ক্লিন।
হাই ফ্রেন্ডস, সম্পূর্ণ কাম কমপ্লিট হয়ে গেছে। দুটো মানে রিল বানাবো, অল্প রেডি হয়ে নিই। আর মা এসছে, মাকে ভাতটা দিয়ে দিই, তারপরে রেডি হবো আমি। তো রান্নাঘর কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরটা শেয়ার করতে পারিনি, কারেন্টটা চলে গিয়েছিলো তার জন্য। তো রাত্রে কী রান্না করবো ওটা শেয়ার করবো। চলো রিল দুটো বানিয়ে নিই। হাই বন্ধুরা, চলো আমি ঘর থেকে যে কালকে দিয়েছিলাম কাওয়াকলির মাগন প্রসাদ নিতে যাচ্ছি। তো চলো দুটা রিল বানিয়েছি, তো রিল বানানো খতম। তো চলো প্রসাদটা নিয়ে আসি।
আমরা যাইতে আছি খাওয়া কুলি কা কা বর্তর প্রসাদ খাইতে কা।
বাবা, এখানে খেয়া যাবো। হ্যাঁ, আর এক মাসা দিয়া যাম, আমাকে মেল লাগে নিয়ে যাম, ওই স্টেশন গেছে।
কখন বানাইছ দিদি?
খাইয়া দেওয়া।
আমিও নিয়ে যাবো তাহলে ঘরে, মা ঘরে অল্প দিয়ে দেবো না।
তুমি ঘরে আর কে আছে?
আমার মা, আমার ছেলে, আমার জামাই।
আমাকে তো রইছে। এটা ধর না, আমি এর
এটা একটু মিলাইলো ভাতের লগে।
ভাতের লগে।
না, এটাতে ভাত মানে আমরা বাড়ছিলাম যে দিছিলাম যে। আরো কে কে আছে সবাই পাঠিয়ে দিল।